আসসালামু আলাইকুম দর্শক, মায় গেলে মোর বাহের হউর বাড়ি, হ্যাঁ 4-5 দিন বেড়াইছে, 4-5 দিন বেড়াইছে মোর নানা বাড়ি। এখন মায় তো হ্যাঁ ভালো ভালো খাইছে, আজ গো আইছে, তা আজ গো মায়েরে সরিষা ইলিশ খাওয়ামু, যতই ভালো ভালো খাক, আজকে বেমালা দিন পর আইছে না, তা আজকে মায়েরে দুপুরে গরম ভাত দিয়া সরিষা ইলিশ খাওয়ামু। এ শান্তি দা।
যে।
মায় কই আয়?
মা আমার লগে কথা কয়।
এ বাজার গেলাম বুঝছো, বাজার যাইয়া এই দুগ্গ ইলিশ আনছি 500 টাকায়। তা 500 টাকায় দুগ্গ ইলিশ আনছি, তো এই যে কাম কর, মায় অনেকদিন পর আইছে না, আজকে মার লাগে সুন্দর করিয়া সরিষা ইলিশ বানাও, দুই রিয়ালে গরম ভাত দিয়া মায়ের লিয়ে জমাই খামো আনি।
আচ্ছা, ঠিক আছে।
তা বানাও যাও, হ্যাঁ।
ইলিশ সরিষা রান্নার জন্য প্রথমে পেঁয়াজ বাটিলাম। ইলিশ সরিষা রান্নার জন্য প্রথমে 20 থেকে 25 মিনিট সরিষাগুলো ভিজিয়ে রাখতে হইবে। তারপর অল্প কয়টা কাঁচামরিচ, অল্প একটু লবণ দিয়ে সরিষাগুলো বাটি লইতে হইবে, যেন সরিষাগুলো তিতে না লাগে সেই জন্য। সরিষা ইলিশ রান্নার জন্য কড়াই দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন সরষে তেল দিয়ে দিলাম। সরষে তেল দিতে হইবে অল্প পরিমাণ। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ বাটা, এখন দিয়ে দিতে হইবে সরিষা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর একটু পানি দিতে হইবে। এখন মাছগুলো এরকম দিয়ে দিতে হইবে। এখন সরিষা দিয়ে মাছ দিয়ে কষানি শেষ, এখন অল্প একটুখানি পানি দিয়ে দিন। এরকম করে কাঁচামরিচ কয়টা দিয়ে দিতে হইবে। এখন ঢাকনা দিয়ে ঢাকি নিব। সরিষা ইলিশ রান্দা শেষ, এখন উঠাই এলাম। দেন কি সুন্দর একটা কালার হইছে সরিষা ইলিশ রান্দার।
দর্শক, দুপুরে খাইতে বইয়ে পড়ছি, ভাত লইয়ে বইয়ে পড়ছি, তা সরিষা ইলিশ এক ঘেরানি মনে চায় যে এখনই খাইয়া লাই, তো এখনই খাওয়ান যাবে না, আগে মায়েরে দিমু পরে খামু। মা এক সপ্তাহ নানা বাড়িতে বেড়াই আইছে, ভালো মন্দ খাইছে, এরপর আগে মায়েরে দিমু। মা, প্লেট দেন। বিসমিল্লাহ। ও মা, বিসমিল্লাহ কইয়ে খাওয়া ধরেন।
যে। বিসমিল্লাহির রহমানির রহিম।
খাও সবাই, বিসমিল্লাহ কই খাও।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
কাটা।
দর্শক, সরিষা দিয়ে ইলিশ অনেকদিন পর খাইছি, সত্যি খুব মজা। নাতি হে কালকে মুরগি খাইতে পারে নাই, আর স্কুলে বিদায় অনুষ্ঠান আনলে হেবিন আজকে আইয়া বইয়ে পড়ছে। হ্যাঁ নাতি, ও দাদা।
দাদা চুপ থাও, এ জম্মের মজা হইছে, এক খাইলই এরপর তোমার লগে পরে কথা কব।
দর্শক, আসলেই অনেক মজা হইছে, বহুদিন পর সরিষা ইলিশ খাইতে আছি। তা নাতি যে কইছে কথা কইেন না, পেট ভরে খাইয়ে লই, আসলেই মজা হইছে, এই জন্য কইছে পেট ভরে খাইয়ে লই। তাই ইনশাল্লাহ আমরা খাইতে থাকি, দেখতে থাকেন, ভালো থাকেন।